খাটিয়াও নিয়ে চলে আসেন একবারে। আচ্ছা, গাড়ি এইখানে কিভাবে গেল? রাস্তা তো ফাঁকা। হ্যাঁ
আপনি স্বপ্ন না?
হ্যাঁ, আমি স্বপ্না, ভালো আছেন?
ভালো আছেন? আপনার লাইক তো দিই, তা আপনি উত্তর তো দেন না তো।
হ্যাঁ জি জি,
আপনার লাইক তো দিই, আপনার উত্তর পর্যন্ত দেন না তো।
এক আকাশ ভালোবাসা রইলো সামনে থেকে। হচ্ছে এরম রাস্তায় এখানে কেমনে গেল গাড়ি?
তাই তো বুঝলাম না। আমরা গ্রামে একটা
কে গাড়ি? ও গাড়ি গতি ছিল বেশি, ওই বাসার গাড়ি এই বাসায় এসে উঠে গেছে।
আর লোক মারা গেলে গ্রামে ই করতে পারে।
লোকজন কি বের হয়েছে ভিতর থেকে?
পিচ্চির কাটে গেছে।
ও
আরে না, এই
ওই গ্লাস লেগেছে না, দেখো তো স্যার।
ইস, গাড়ি শেষ। কিন্তু গাড়ি এখানে কিভাবে আসলো? আমার তো আচ্ছা, গাড়ি এইখানে কিভাবে গেল? আমার তো এটাই বুঝতেছি না। হ্যাঁ, ও কি এই লেন থেকে এসে মারিছে নাকি ওই লেন থেকে মারছে?
ওই জায়গায় আসতে আসতে ওই জায়গায়
আচ্ছা,
সামনে তো বেবাই লয়ে গেছে, ওই ওইতে বসতে বসতে ওই এনে চলে গেছে।
ও তো ওই সাইডের গাড়ি, ওই সাইডের গাড়ি এসে এই পাশে মারছে। ও আচ্ছা, গাড়ি গাড়ি কি আপনাদের? আচ্ছা, আর ড্রাইভ করতেছিল কে?
আমি আমি
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো মানে।
বসছিল যে আমরা আসতেছি ঢাকা থেকে, এখন ওই সাতক্ষীরা থেকে আসতেছি ঢাকা যাবো।
আচ্ছা
এখন আসতে গিয়ে আমি তো ডানে ছিলাম, গাড়ির গ্লাসগুলো খোলা ছিল। এখন ওই হঠাৎ করে একটা বাস গেছে, আমার চোখে একটু পোকা নাকি ময়লা গেল, আমার চোখ চুলকাচ্ছে।
আচ্ছা,
এখন ওই চুলকাইতে চুলকাইতে মনে করছে ডানের থেকে বামে চলে গেছে, না বামের থেকে ডানে গেছে।
মানে নিজেও কন্ট্রোল করতে পারেন না,
না শোনেন, এবার ডানে গেছে ওই কলা গাছের ওখানে, ওখান থেকে গেলে ওই যে নিচে যে ধার না, ওই ধারে গিয়ে গাড়ি এরকম করতিস তো আমি ওই কন্ট্রোল করতে পারছি না।
হুম,
আসতে আসতে আর গাড়ির গতি তো, ওখানে ব্রেক চাপিয়েছে, কাদায় স্লিপ করেছে, কাদায় স্লিপ করে সামনে তো গাছের গুড়ি, এরপরে তার কিছু করার নেই।
ইস,
এখন যতদূর ছিলাম চেষ্টা ছিল ওই ব্রেক চেপেছিলাম
মানে উপর আল্লাহর ইচ্ছায় মারাত্মক ক্ষতি হয়নি।
এখন কারোর কি কিছু হয়েছে?
না। এখন ওই ছোট বাচ্চা ছিল তো ওই কোলে, ও হলো সিটে বাড়ি খেয়ে ঠোঁট কেটে গেছে, এখন হসপিটালে নিয়ে।
স্বপ্ন আপা,
আমি ঢাকায় যাচ্ছি আমিও।
এখন আপনার আইডির সাথে অ্যাড আছে আমাদের।
হ্যাঁ, না গাড়ি তো শেষ, পুরো গাড়ি শেষ। তারপর হচ্ছে
প্যাসেঞ্জার ওনারা ফ্যামিলি প্যাসেঞ্জার না।
গাড়ি কখনোই গ্লাস খুলে চালানো গাড়ি ঠিক না।
না, এখন ওই বাচ্চারা এসে সহ্য করতে পারে না, কি বলবো বলেন, আর কিছু করার।
শুধু এই ছোট্ট একটা ভুলের কারণে পুরো সব শেষ।
মারাত্মক যদি হয়ে যেত এখানে গাড়িটা ভাঙতো।
হ্যাঁ, এটা পোল্ট্রি এগুলি কি আছে?
পোল্ট্রি আর যদি কাটে মনে করেন।
আমি তো ভাবি যে এই পাশে রোডের গাড়ি এর গাছের উপর কেমনে গেল রং সাইডে। এখন বাচ্চার কি অনেক মারাত্মক ক্ষতি হয়েছে?
ঠোঁট কেটে গেছে, সেলাই দেওয়া লাগছে।
যাক, আপনারা সুস্থ আছেন ইনশাল্লাহ, গাড়ি কিনা যাবে আবার। খুবই দুঃখজনক। আসলে গাড়িটা কিন্তু মানে রাইট সাইড হচ্ছে এটা, আর উনি মেরে দিচ্ছে হচ্ছে এই সাইডে, মানে এই রং সাইডে, মানে গাছের গুড়ির উপর দিয়ে উঠাই দিয়েছে। এখন বিষয় হচ্ছে এই ভিডিওটা যারা দেখবেন, যারা গাড়ি ড্রাইভ করেন, আমি ব্যক্তিগতভাবে আমি কিন্তু মানে গাড়ি ড্রাইভ করি, আমার নিজের গাড়ি আছে, তো আমি কিন্তু কখনোই গাড়ির গ্লাস খুলে গাড়ি ড্রাইভ করি না। তো আপনারা যারা গাড়ি ড্রাইভ করেন বা আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করবো, আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন হাইওয়েতে, মানে যখন স্লো চালাবে সেটা চালাতে বেশি হয়, কিন্তু হাইওয়েতে কখনোই গাড়ির গ্লাস খুলে গাড়ি চালাবেন না। দেখেন উনার শুধু গ্লাস খুলে চালানোর পর চোখে মানে একটা পোকা ঢুকছে, ঢুকার কারণে উনি পোকা মুছতে মুছতে রাইট সাইড থেকে রং সাইডে যে গাছের উপর উঠাই দিয়েছে, পুরো গাড়ি তো শেষ। যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে ওনাদের বড় কোনো ক্ষতি হয়নি অন্য কারোর। তো আমি মানে আমার জায়গা থেকে বলবো, আপনারা হাইওয়ে রোডে অন্তত কখনো কেউ গাড়ির গ্লাস খুলে গাড়ি চালাবেন না। দেখছেন ওনারা ছোট্ট একটা ভুলের কারণে মানে সব কিছু শেষ হয়ে গেল একবারে চোখের সামনে। গাড়ি তো শেষ, একবারে গাড়ি শেষ, পুরো নিচ থেকে ভেঙে সব শেষ হয়ে গেছে। তো আল্লাহ না করুক এর থেকে মানে বেশি কিছু হইতে পারতো, কিন্তু একটি ভুল সারা জীবনের কান্না হয়ে যাবে। দেখ মানে একটা প্রমাণ, মানে প্রমাণস্বরূপ দেখালাম যে একটু ভুলের জন্য পুরো শেষ, গাড়ি শেষ, স্বপ্ন চোখের সামনে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।